আসসালামু আলাইকুম, গণজাগরণ কন্ঠ টিভির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ শুভ। ঢাকা সিলেট মহাসড়ক থেকে মোহাম্মদ ফরিদ হোসেন নিজস্ব সংবাদদাতা জানিয়েছেন, ঢাকা সিলেট মহাসড়কে ভয়াবহ সড়ক দুর্ঘটনায় দশ জন নিহত ও বেশ কয়েকজন গুরুতর আহত।
উনি কিন্তু পরে যাবে এদিকে।
আমরা দেখতে পাচ্ছি ফায়ার সার্ভিস এবং হাইওয়ে পুলিশের লোকেরা তাদেরকে উদ্ধার করার চেষ্টা করছে। আমরা দেখতে পাচ্ছি ফায়ার সার্ভিসেরা আপনাকে আমি গাড়িটি দেখাচ্ছি, গাড়িটি কি অবস্থা হয়েছে। বাইরে কোন জায়গা?
থেকে
আমাদের বরচর, নবীগঞ্জ এবং বাহুবলের মধ্যখানে বরচর বরচর ফজরের সময় গাড়িটি হয়তো তিনি ঘুমিয়েছিলেন, ঘুমের মধ্যে সামনের গাড়িটিকে ধাক্কা মারার কারণে তিনি মারা যান।
সেই সকাল থেকে
আমরা দেখতে পাচ্ছি পুলিশ এবং ফায়ার সার্ভিসের তারা তাকে উদ্ধার করার চেষ্টা করছেন।
ড্রাইভ করেন, লং ড্রাইভ একটু ঘুমানোর চেষ্টা করেন,
বরচর, নবীগঞ্জ বর।